আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু নিজাম আজকে আপনাদের মাঝে উপহার দিলাম ছবি দিয়ে বশীকরণ। আপনি যার নামে কাজ করবেন তার শুধুমাত্র একটা ছবি ব্যবস্থা করবেন। একটা ছবি ব্যবস্থা করার সাথে সাথেই আপনি তার নামে কাজ করতে পারবেন। শুধুমাত্র ছবি দিয়ে বশীকরণ। ছবি থাকলেই হবে, ফেসবুকে হোক যে কোনোভাবেই হোক একটা ছবি ব্যবহার করবেন। আপনি যার নামে কাজ করবেন সেই ব্যক্তি আপনার জন্য বশ হয়ে যাব, আপনার জন্য পাগল হয়ে যাব, আপনার জন্য দিওয়ানা হয়ে যাব। আপনি একটা মেয়ের ভালোবাসেন কিংবা একটা ছেলেকে ভালোবাসেন, আপনি তার বলছেন কিন্তু আপনার কথায় সে রাজি হইতেছে না, কোনোভাবেই রাজি হইতেছে না। আর তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। একবার মন্ত্র পাঠ করবেন, একবার মন্ত্র পাঠ করার সাথে সাথে আপনি যার নামে কাজটা করবেন সেই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাব, আপনার জন্য দিওয়ানা হয়ে যাব, একেবারে একেবারে দিওয়ানা হয়ে যাব। সারা জীবনের জন্য সে আপনার বশে চলে আবো। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র দিছি, এই মন্ত্রটা বিশ্বাস করে একটাবার কাজ করেন, আপনার মনের সমস্ত আশা সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হব, পূরণ হইতে বাধ্য। ভিউয়ার্স, আজকের মন্ত্র দ্বারা যে কেউ কাজ করতে পারবেন, মেয়ে হোক আর ছেলে হোক উভয়ই কাজ করতে পারবেন। আজকের মন্ত্র এমনই একটা পাওয়ারফুল মন্ত্র, আপনি কাজ না করলে বিশ্বাসই করতে পারবেন না আজকের মন্ত্রে কি পাওয়ার। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল মন্ত্র দিছি, এই মন্ত্র দ্বারা যদি কাজ না হয় আমি তান্ত্রিক গুরু নিজাম মানুষের বাচ্চাই না। ভিউয়ার্স, আপনারা কাজ করেন, কাজ করলে বুঝবেন আজকের মন্ত্রের কি পাওয়ার। ভিউয়ার্স, আপনারা যদি কেউ কাজটা না করতে পারেন তারা অবশ্যই অবশ্যই আমার উপর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কাজ করে নেবেন। ভিউয়ার্স, আমি নিজাম ভাই বেশি কথা বলবো না। আপনার মনে অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন পূরণের জন্য আপনি অনেক তান্ত্রিককে টাকা পয়সা দিচ্ছেন, অনেক কবিরাজকে টাকা পয়সা দিচ্ছেন, কিন্তু আপনার কোনো কাজের কাজ হয় নাই। সে আপনার ধোকা দিছে, আপনি এমনিও ধোকা খাইছেন, অমনিও ধোকা খাইছেন। আপনার মনের আশা কোনোভাবেই পূরণ হইতেছে না, আপনি আপনার মনের মানুষকে কোনোভাবেই পাইতেছেন না আপনার কাছাকাছি নিয়ে আসতে। আর তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র দিছি, এই মন্ত্র দ্বারা একটাবার কাজ করেন, একটাবার মন্ত্রটা পাঠ করে কাজ করেন, আপনার মনের সমস্ত আশা সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হব, পূরণ হইতে বাধ্য। ভিউয়ার্স, আমি বেশি কথা বলবো না, আমি আপনাদেরকে মন্ত্রের নিয়মটা বলে দিব। আমি মন্ত্রটা আপনাদেরকে পাঠ করে শোনাই আছি, আপনারা একটাবার শোনেন। ছবি দিয়ে বশীকরণ মন্ত্র। ওম কাম দেবায় উত্তাং অমুক বসমানয় জল জল সাহা। আমি ঠিক যেভাবে মন্ত্রটা পাঠ করলাম আপনারা ঠিক সেভাবে পাক পবিত্র হইয়া শ্মশান ঘাটে আসন বসাবেন। শ্মশান ঘাটে গভীর রাত্রে আসন বসাবেন, বসাইয়া আপনি এই মন্ত্রটা 41 বার জপ করে সিদ্ধ করবেন। সিদ্ধ করার পর আপনি ওই আসনে বসে একবার মন্ত্রটা পাঠ করে আপনি যে ছবিটা দিয়ে কাজ করবেন ওই ছবিটা ওই আসনে ফুমাইরা একটা ফুমাইরা পুরাই দিয়ে চলে আসবেন। চলে আসার 1 ঘন্টার মধ্যে আপনি যার নামে কাজ করবেন সেই ব্যক্তি আপনার বাড়িতে এসে পড়বো। যদি দূরে থাকে আপনার ফোন দিয়ে ভালোবাসার কথা বলবো। ভিউয়ার্স, আপনারা কাজ করেন, কসম খোদার কাজ হবো। আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।